Shakib khan এবার হলিউডে রোবট মুভিতে অভিনয়ের চমক। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান এবার পা রাখছেন হলিউডে। শোনা যাচ্ছে তিনি অভিনয় করতে চলেছেন একটি সায়েন্স ফিকশন রোবট মুভিতে, যেখানে তাকে দেখা যাবে এক অ্যাকশন ব্যাক চরিত্রে। এই অ্যাকশন ব্যাক মুভিতে শাকিব খান অভিনয় করবেন একজন সাহসী বিজ্ঞানী চরিত্রে, যিনি ভবিষ্যতে এক শহর রোবট বিদ্রোহ থামানোর মিশনে নেমে পড়বেন। মুভির নাম এখনও প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে এটি পরিচালনা করছেন একজন খ্যাতনামা হলিউডের ডিরেক্টর। শাকিব খানের সঙ্গে এই ছবিতে আরও দেখা যাবে আমেরিকান এবং ব্রিটিশ তারকাদেরও। এই মুভির শুটিং হবে লস অ্যাঞ্জেলেস, দুবাই ও টোকিওতে। এই খবর জানাজানির পর থেকে শাকিব ভক্তদের মাঝে বইছে ব্যাপক উত্তেজনা। শাকিব খান এক প্রতিক্রিয়ায় বলেন, বাংলাদেশ হয়ে আন্তর্জাতিক প্রজেক্টে কাজ করতে পেরে আমি গর্বিত। দর্শকের জন্য নতুন কিছু আনছি। মুভিটি মুক্তি পেতে পারে 2026 সালের শুরুর দিকে এবং এটি থাকবে বিশ্বব্যাপী মুক্তির তালিকায়। এই নিয়ে শাকিব খান হলেন প্রথম বাংলাদেশের চলচ্চিত্রের নায়ক যিনি একটি পুরোদমে হলিউড রোবট মুভিতে মুখ্য চরিত্র হিসেবে কাজ করেছেন।